আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি গাজীপুর জেলার জয়দেবপুর থানায় যোগীতলা গ্রামে মো ফ্যাক্টরির মধ্যে। আমরা এখন দাঁড়িয়ে আছি মো ফ্যাক্টরির ডেইরি খামারে। তার এখানে ছোট বড় মিলিয়ে সত্তরটির মতো গরু আছে, মোটা তাজাকরণ প্লাস দুগ্ধ খামার, যেটা ডেইরি ফার্ম বলে থাকি আমরা। তো আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে ছোট বড় সফল খামারিদের সফলতার গল্প তুলে ধরে থাকি। তো সে প্রেক্ষিতে আজকে আমরা চলে আসলাম গাজীপুরে। আশা করি আমাদের পুরো ভিডিওটি দেখবেন এবং শুনবেন সেই গুরুত্বপূর্ণ কথাগুলো। আর পুরো সময় ধরে থাকবো আমি আশরাফুল ইসলাম। দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মো ফ্যাক্টরির ডেইরি খামারে। তো আমার সামনে আছে আলামিন ভাই, এই ফার্মের যে স্বত্বাধিকারী। আমরা আসলে ওনাকে পাইনি, উনি অনেক ব্যস্ত থাকে। তো এই খামারটি সম্পূর্ণভাবে পরিচালনা করেন আলামিন ভাই, তিনি একজন অভিজ্ঞ খামারি ধরা যায়। তো কথা বলি ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
কি ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ইতিপূর্বে আপনার অনেকগুলো ভিডিও দেখেছি আমি, ভিডিও দেখে সাধারণত আপনার কাছে আসা আর কি। যাকে ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য আপনি।
আচ্ছা আচ্ছা।
তো আপনি এই ফার্মের মধ্যে কত বছর যাবত আছেন কাজ কাজের সাথে জড়িত?
এখানে আসছি আমি আজকে আট মাস হয়, আট মাস হাত এই জায়গায় আর কি আসা। আর এই সেক্টরে তো অনেকদিন যাবতই, হয়তো এই সেক্টরের সাথে জড়িত দশ বছর পা রাখলো আর কি, নয় থেকে উনিশ পর্যন্ত।
এই সেক্টরের সাথে কতদিন যাবত জড়িত?
হ্যাঁ দশ বছর, হ্যাঁ এই সেক্টরে।
দশ বছর যাবত আপনি গরু পালনের সাথে জড়িত।
হ্যাঁ,
আচ্ছা, তো গরু পালন করে আপনার অভিজ্ঞতাটা কেমন হলো একটু বলবেন আমাকে?
গরু পালতে যেই আসলে যা হয়েছে আমার, আর আমার মনে হয় না যে আর অন্য অন্য কাজকর্ম অন্য অন্য বিজনেসে গেলে আমার এতটুকু অভিজ্ঞতা বা এতটুকু মানুষের সাথে পরিচিত, এতগুলা মানুষের ভালোবাসা আসলে অন্য দিকে নাই, যেটা গরুতে আছে আমি মূলত পাইছি। মানুষের যে ভালোবাসাটা, এটা একমাত্র গরু আলাদার ভিতরে হ্যাঁ পাওয়া যায় এই জিনিসটা আর কি।
পাওয়া যায়। গরু খামার করতে গেলে প্রথমে কোন কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে?
গরুর খামার করতে গেলে প্রথমে যে জিনিসটা মাথায় রাখতে সেটা হচ্ছে সময় দেওয়া। মূলত এগ্রো বিজনেসের সময় দেওয়াটা খুবই জরুরি। তারপর ধৈর্যের একটা ব্যাপার স্যাপার আছে, কারণ আমরা সবাই যারা খামার সাথে জড়িত তারা সবাই জানি যে একটা ডেয়ারি সেক্টরের প্রফিট লাভ লস হিসাব করতে গেলে কমপক্ষে তিন বছর ওয়েট করতে হয়। অনেকে প্রশ্ন করে তিন বছরটা কেন? তিন বছরটা এবার এর জন্যই বলা হয় যে আপনার আজকে গাভীটা আপনি সংগ্রহ করছেন, এটার যে বাচ্চা থাকবে সে বাচ্চাটা আপনার তিন বছর পর সে প্রোডাকশনে আসবে বা বিক্রির, হ্যাঁ ফিডব্যাকটা দেবে, সেটা শাড়ি হোক বা বকনাই হোক।
ফিডব্যাকটা দিবে।
এজন্যই বলি যে তিনটা বছর সময় দিতে হয়। তো এই জিনিসটা মাথায় রাখতে হয় এবং ত্যাগ, অনেক কিছুই ত্যাগ করতে হয়, আত্মীয় স্বজন, আপনজন, ঘোরাফেরা, ঠিক আছে, যতটুকু সময় আমার মনে হয় যে গরুর এই সেক্টরে দিলে এটা ভালো একটা ইয়ে আসে আর কি, এই জিনিসগুলো।
তো এখানে কোন কোন জাতের গরু আছে?
এখানে আমাদের মূলত দুইটা তিনটা জাতের গরু আছে। এটা হচ্ছে ফ্রিজিয়ান গরু, শাহিওয়াল গরু এবং শঙ্কর জাতের, যেটা কয়েকটা শঙ্কর জাতের গরু আছে, এই তিনটা জাতের গরু আছে। এবং আমরা সিমেন্ট ইউজ করছি, এটা ভবিষ্যৎ বলা যায় না আসলে কি আসে। সিমেন্টগুলো আপনার এই এশিয়ার যে সিমেন্টগুলো এইগুলা ইউজ করা হয়েছে, বাইরের অনেকগুলো সিমেন্ট ইউজ করছে আর কি, সেগুলো বাচ্চা এখন আসে নাই।
আচ্ছা, আসলে দুগ্ধ খামার করতে গেলে কোন ধরনের আমরা গরুকে নির্বাচন করবো যাতে দুধের পরিমাণটা বেশি আসে?
আমাদের বাংলাদেশে মূলত যে হলস্টেইন ফ্রিজিয়ান বা ফ্রিজিয়ান যে গরুগুলা, সেই গরুগুলা আমাদের আবহাওয়ার সাথে এবং ইয়ের সাথে দেশের যে ইয়াটা আছে, গবেষণাগার আছে, ওইটা সবচেয়ে ভালো রেজাল্ট আসছে হচ্ছে ফ্রিজিয়ান গরুতে। তো আমার মনে হয় যে এইটা সবচেয়ে বেটার এবং এটা সচরাচর পাওয়া যায়। যদি অন্য অন্য গাভীগুলা ভালো, কিন্তু ওই গরুগুলো আপনার সচরাচর পাবেন না এবং ওইটাতে জাত বের করতে হলেও ঠিক আছে ওই জাতের সিমেন্ট আপনি পাবেন না। তার কারণে আমার মনে হয় যে ফ্রিজিয়ান গরুগুলা সবচেয়ে বেটার, হ্যাঁ, দুধের জন্য।
ফ্রিজিয়ান গরু। আচ্ছা, প্রথমে যদি কেউ খামার করতে তারা কতগুলো গরু নিয়ে খামার করবে?
এটা আসলে একটা টার্গেটের উপর, প্রত্যেকটা মানুষের একটা টার্গেট থাকে যে আমি দশটা গরু পালবো বা পাঁচটা পালবো বা তিরিশটা পালবো। যার তিরিশটা টার্গেট থাকবে সে দশটা, যে বিশটা টার্গেট থাকবে তার দশটা বা আটটা এরকম, যার পাঁচটা টার্গেট থাকবে সে দুইটা। কারণ এটার সিস্টেমটা হচ্ছে যা মূলধন থাকে তার ফিফটি পার্সেন্ট ইনভেস্ট। কারণ আল্লাহ না করুক এই সেক্টরে অনেক ঝুঁকি আছে, ইনভেস্ট বেশি, প্রফিটটা তুলনামূলকভাবে কম। অনেক গার্মেন্টস সেক্টর বা অন্যান্য সেক্টর চাইতে আমি যতটুকু বুঝি বা জানি যে এই সেক্টরে প্রফিটটা কম, কিন্তু এটা একটা স্বাদ আছে, একটা একটা মজা আছে, একটা আনন্দ আছে এটাতে ডেয়ারি সেক্টর, যার কারণে অনেকে এই খামারটা করে। তো যারা দশটা টার্গেট করবে তাদের মানে পাঁচটা নিয়ে শুরু করা উচিত, হ্যাঁ প্রথমত।
প্রথমত
কারণ যদি আপনার একটা পর্যায়ে আপনার দুধ কমে যাবে, গাভীর দুধ কমে গেলে তখন যেমন আপনার যে টার্গেটটা থাকে দুধের, যে দুধটা হলে আপনার লাভবান হচ্ছেন, ওই দুধটাকে ফ্লাপ করার জন্য যে বাকি ফিফটি পার্সেন্ট ওইটা ইনভেস্ট করবেন।
ইনভেস্ট করতে হবে।
হ্যাঁ, আবার আল্লাহ না করুক অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়, এটা কোনো ইলেকট্রিক্যাল মেশিন না যে এটা সার্ভিসিং করালে ভালো হয়ে যায় বা বিক্রি করা যায় এরকম না, অনেক সময় বড় ধরনের দুর্ঘটনাও ঘটে। এটা নতুন খামারের জন্য যদি ফিডব্যাকে আবার সে আগের জায়গায় না আসতে পারে ক্যাশের কারণে, তাহলে তার খামারের স্বপ্নটা ভেঙে যায়। এই জন্য আমি বলি যে যার টার্গেট থেকে fifty percent fifty percent invest করো, পিছনে ঘিরে দাঁড়ানোর মতন টাকাটা হাতে রাখো।
এই জিনিসটার উপরে।
আচ্ছা, দুধ পাচ্ছেন কত লিটার প্রত্যেক দিন?
হ্যাঁ, এখানে আমরা দুধ পাচ্ছি তিনশো লিটার।
তিনশো লিটার।
হ্যাঁ, তিনশো প্লাস হয় দশ কেজি।
কয়টা গাভী থেকে তিনশো লিটার দুধ পাচ্ছেন?
আমরা তেইশটা গাভী দই আর কি।
তেইশ টাকা।
হ্যাঁ,
তো ছোটো পরিমাণে কতগুলো গরু আছে আপনার এখানে?
আমাদের ছোট বড় মিলে আছে সত্তর টাকা, হ্যাঁ, ষাঁড় বাচ্চা সব নিয়ে আর কি।
সত্তরটা গরু। সত্তর টাকা লালন পালন করতে আপনারা কতজন লোকে কাজ করেন এখানে?
এখানে মূলত আমার এখানে এটা কম, লোকজনটা একটু কম, কারণ হচ্ছে আমরা যারা আছি, এটার একটা কারণ হচ্ছে যেখানে অভিজ্ঞ সম্পন্ন লোক থাকে বা অল ওভার সাইড কাজ জানে, ওইখানে আপনার একজন মানুষ অটোমেটিক কম থাকলেও চলে।
এটার কারণ কি?
হ্যাঁ, তাছাড়া এখানে নতুন লোক দিয়েও কাজ করানো সম্ভব, যে তার ভুল ধরানো বা তার শেখানোর জন্য। এই ক্ষেত্রে লোকটা আমাদের কম।
কতজন লোকে কাজ করছে?
আমরা ছয়জন লোক আছি।
ছয়জন লোক।
হ্যাঁ, ছয়জনের ভিতরে আমি আছি এবং নাইটের একজন লোক আছে। এটা মানে সব মিলাই ছয়জন মানুষ আমরা।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোন কোন কাজগুলো করতে হয় গরুর খামারে গরুকে সুস্থ রাখার জন্য?
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে কাজটা আমরা করি, যে আমরা একটা নাইটের লোক রাখি, এই একজন নাইটের লোক রাখার কারণে আমাদের সকালবেলা যে কাজটা আগায় যায়, আর সকালের কাজটা আগাইলে সারাদিনের কাজ আগায়।
সকালে কি কাজগুলো করতে?
ধরুন সে নাইট ডিউটি করে সারা সারা রাত্র গোবর পরিষ্কার করে, তারপর সকালবেলা সে দানাদার খাদ্য দেয়। আর আর আদার্স যারা দুধ দোহানি লোক আছে তারা সকাল ছয়টা বাজে, ঠিক ছয়টা পাঁচ বা দশের ভিতরে দুধ দোহান স্টার্ট করে। এখন গরম সিজন আসতেছে, তখন সাড়ে পাঁচটা বাজে স্টার্ট করবে। এই থেকে আপনার সাড়ে সাতটা পর্যন্ত আমার দুধ দোহান কমপ্লিট, নয়টার আগে আমার ঘাস খাওয়ানো কমপ্লিট। তারপর আমি গরুকে বিশ্রাম দিই টানা একটা একটা পর্যন্ত, একটা থেকে দুইটা পর্যন্ত আর কি বিশ্রাম। তারপর গরুকে উঠাই আপনার এই যে পানি দিই, গরুর শরীরে পানি দেওয়ার পরে গরু আবার দানাদার খাদ্য দিই, দানা না গোসলের পরে দানাদার খাদ্য দিই।
গোসলের আগে,
খাদ্য দেওয়ার পর আপনার আবার এই গরু এক দেড় ঘন্টা রেস্ট নেয়, যারা কাজের লোক আছে তারা এক দেড় ঘন্টা রেস্ট নেয়, খাবার খা খাওয়ার পর আপনার সাড়ে তিনটা বাজে আমরা দুধ দোয়ান স্টার্ট করি আবার।
বিকেলে যেটা সম্ভব,
হ্যাঁ, বিকালে যেটা সাড়ে তিনটা থেকে আপনার এই সাড়ে চারটা পর্যন্ত দুধ দোহানি, সাড়ে চারটা থেকে আপনার সাড়ে পাঁচটা পর্যন্ত আমার ঘাস খাওয়া, বা ছয়টা পর্যন্ত, ছয়টা থেকে সাতটা পর্যন্ত আমার গরুর হাউস পরিষ্কার করি, ঘাস খাওয়া শেষ হাউস পরিষ্কার করি, এখানে আপনার সাদা পানি দিয়ে রাখি। হ্যাঁ হ্যাঁ সাদা পানি দিয়ে রাখি, তারপর গরু বিশ্রাম সারা রাত্র।
শুধু সাদা পানি, এভাবে চলছে প্রত্যেক দিন
হ্যাঁ, এইভাবে একই কাজটা দৈনিক এভাবে চলছে। আর এটা রুটিন করা, এটা কাউকে বলতে হয় না, অটোমেটিক যার কাজ এটা মাথায় আছে, সময় মতন তারা করে নিতেছে।
করে ফেলতেছে।
হ্যাঁ, এটা
আচ্ছা, ডেইরি খামারে কিন্তু অনেক ধরনের রোগের সম্মুখীন হয়ে থাকে খামারিরা। আমি কিন্তু দর্শকদেরকে অনেক ভিডিওতে দেখিয়েছিলাম।
হুম হুম
তো সাধারণত কোন কোন রোগে আক্রমণ করে থাকে?
কিছু রোগ আছে খুব কমন যেটা হয়ই, এর ভিতরে আছে আপনার ম্যাস্টাইটিস যে রোগটা আছে, এটা অনেক খামারিকে মনে করেন যে অনেক ক্ষতির দিকে নিয়ে আসছে। ম্যাস্টাইটিস রোগটা আছে, তারপর আপনার হ্যাঁ ম্যাস্টাইটিস থেকে বাঁচার উপায়টা হচ্ছে আপনার মেন হচ্ছে পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে মেন।
এটা থেকে বাঁচার উপায়টা কি?
দুধ দহন একটা ব্যাপার স্যাপার আছে, এবং বাচ্চা দিয়ে দুধ না বানাইলে একটা সিস্টেম আছে, বাচ্চা দিয়ে দুধ দহন করলে একটা সিস্টেম আছে। আমরা মূলত দেখা গেছে বাচ্চা ছাড়া বেশি দুধ দহন করি, আমরা জন্মের পর পর বাচ্চা আলাদা। ওই ক্ষেত্রে আমরা দেখা গেছে দুধ খুব ভালোভাবে দোয়াই এবং জীবাণুনাশক দিয়ে এটা পরিষ্কার করে রাখি। এবং নিচে যে দুধ পরে দোয়ানোর সময় অনেকের এটা অনেক খামারের মাথায় নাই যে দুধ পরে ওইখানে পানি দিয়ে ধুয়ে দিতে হয়, নাহলে এটা থেকেও ম্যাস্টাইটিস হতে পারে। এবং গরুকে ভয় দেখানোর পরে অনেক সময় ভয়ে দুধটা কম ছাড়ে, এটাও একটা কারণ হতে পারে। এরকম বিভিন্ন কারণ আছে।
বাঁচার উপায়টা কি এটা?
হ্যাঁ, এই যে আপনার পয় পরিষ্কার রাখতে হইব এবং বাচ্চা সঠিকভাবে দুধটা খাইলো কিনা এটা দেখতে হইব, এবং দুধ দোহানোর পরে বানটা অবশ্যই অ্যান্টিসেপটিক দিয়ে ওয়াশ করতে হইব। আর দানাদার খাদ্য দেওয়ার পর পর আমরা বলি যে গরুটা যেন আপনার কমপক্ষে এক ঘন্টা দাঁড়ায় থাকে তার একটা ব্যবস্থা করতে হবে, হয়তো বা দানাদার খাদ্য বা না ঘাস। যদি আপনি আগে দানাদার খাদ্যটা দিয়ে দেন তাহলে আপনার দোয়ান পর পরই আপনার ঘাস দিয়ে দিতে হবে, অর্থাৎ গাভীটা কিছুক্ষণ হ্যাঁ দাঁড়ায় থাকতে হবে।
যাতে না শুতে পারে।
এর একটা কারণ হচ্ছে যে ফ্লোর তখন স্যাঁতস্যাঁতা থাকে, স্যাঁতস্যাঁতা থাকে বা দুধ পরে একটু গোবর থাকে, আর টিউব বানের যে টিউবটা, টিউবের মুখটা তো প্রাকৃতিকভাবে কিছুক্ষণ এটা খোলা থাকে হ্যাঁ দুধ দোহানোর পরে। তো এই জিনিসগুলা যদি মেনটেন্যান্স করে চলা যায় তাহলে ম্যাস্টাইটিস থেকে রেহাই পাওয়া যায়।
আচ্ছা, যে খোরা রোগ,
হ্যাঁ, আরেকটা হচ্ছে হ্যাঁ খোরা রোগটা, খোরা রোগটা মূলত জানি যে আমরা ভ্যাকসিন প্রতিরোধী রোগ, এটা একমাত্র ভ্যাকসিন এবং বায়ো সিকিউরিটি মেনটেন করলে এটা প্রতিরোধ করার উপায় সম্ভব।
কোন ভ্যাকসিনটা করতে হয়, কোন দিন বয়সে করতে হয়,
এটা আপনার দুই মাস বয়স থেকে শুরু করি আপনার বড় যা গরু আছে এগুলার, এটা আমরা মূলত চার মাস পর পর করি।
কতদিন পর পর, নাম কি ওষুধটার,
আসলে এটা বাংলাদেশের আছে এফএমডি ভ্যাকসিন মহাখালীতে যেটা উৎপাদন করে সরকারি ভ্যাকসিনটা।
কত টাকা লাগে?
আসলে ভ্যাকসিনটা সরকারিভাবেই দেয়, প্রত্যেকটা খামারে একটা ই টাকা জমা দিতে হয়, ওই তো ষাট সত্তর টাকা বা একশো টাকা যেটা সরকারি, ওইটা দিয়ে একটা বড় খামার হলে রেজিস্ট্রেশন প্রাপ্ত থাকলে প্রাণী সম্পদ অফিস থেকে তারা দিয়ে দেয়। আর যদি রেজিস্ট্রেশন প্রাপ্ত না থাকে তাহলে প্রাণী সম্পদ অধিদপ্তরের যে কর্মকর্তা আছে তারা আয়সা দিয়ে যায়। আর কিছু বাহিরের কোম্পানির বা বাংলাদেশেও কিছু কোম্পানি আছে এই ভ্যাকসিনটা তৈরি করে থাকে, এটা দিয়েও ই করা যায়।
আরেকটা সমস্যা হচ্ছে আপনার গরুর পেট ফুলে যায়, যেটাকে পেট ফাঁপা বলা হয়।
হুম হ্যাঁ, ফুড পয়জনটা, হ্যাঁ ফুড পয়জন রোগটাও হয়। ফুড পয়জন রোগটার বিভিন্ন কারণ আছে, এক কথায় প্রত্যেকটা রোগেরই কারণ বহুতগুলো আছে, কিছু কিছু আছে কমন। সেগুলো হচ্ছে আপনার এই খাদ্য ব্যবস্থাপনাটা এক মাপে রাখতে হবে এবং খাদ্যের যে কোয়ালিটিটা এটা ওর জন্য কতটুকু গ্রহণযোগ্য, এটাতে কত পার্সেন্ট ফ্যাট দেওয়া প্রয়োজন, কত পার্সেন্ট ক্যালসিয়াম দেওয়া প্রয়োজন, এগুলা হিসাব করে দিলে এই ফুড পয়জন রোগটা থেকে বাঁচা যায়।
বাচ্চা,
আবার হাউস পরিষ্কারের ব্যাপার স্যাপার আছে। আবার অনেক খামারে দেখি আমরা হাঁস মুরগিও পালে বা জানালা দিয়ে খোলা থাকে, নেট না থাকার কারণে বাইরের পাখি বা কাক ও দেখি আমি হাউজের উপরে পায়খানা করে, এটাও হতে পারে। আবার আপনার কাঁচা ঘাসটা পর্যাপ্ত পরিমাণে যা যা তার প্রয়োজন তার চেয়ে যদি ওভার খাওয়া হঠাৎ করে, হ্যাঁ এটা হতে পারে। এক কথায় প্রত্যেকটা খাবার, হ্যাঁ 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 মানুষের মতোই খাবারটা চেঞ্জ হইলেও হইতে পারে, আমরা ভালো খাদ্য দিলেও।
মানে মানুষের মতোই বলতে গেলে আমরা ভালো কিছু খেলেই তো আমাদের পেটে সমস্যা দেখা দেয়।
হ্যাঁ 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 এই গরুর ক্ষেত্রেও সেম, আপনার যে খাবারটা আমরা এখন খাওয়াচ্ছি এই খাবারটা চেয়ে যদি আরো ভালো খাওয়ান দিই তারপরেও হইতে পারে, কিন্তু সব গরুর না, কিছু কিছু গরুর হতে পারে।
যদি গরুর এই রোগটা হয় তাহলে আমরা কোন পদক্ষেপগুলো গ্রহণ করব?
আমি প্রথমে খামারিদের বলবো যে প্রাকৃতিকভাবে যে ইগুলো আছে, ন্যাচারালভাবে যে ট্রিটমেন্টগুলো আছে সেগুলো করার জন্য। সেগুলো হচ্ছে আপনার খাবার সোডা পরিমাণ মতো, বিট লবণ, আদার রস, ঠিক আছে, এগুলো একত্রিত করি একটা পরিমাণ আছে, এই পরিমাণ মতন মনে করেন যে খাওয়াইলে গ্যাসটা কমতে পারে। আবার আমরা অনেক ক্ষেত্রে দেখা গেছে যে আমরা পান বাটাও খাওয়াই, পানের পান আধা বিড়া বা এক বিড়া পান বাইটটি, এটা রসটা বা একটু সোডা, একটু বিট লবণ এটি খাওয়াই। আবার বাজারে কিছু ওষুধ আছে, হ্যাঁ এটা লিকুইড প্যারাফিন অয়েল আছে, যে তেলটা এটা খুবই উপকারী, হ্যাঁ এই তেলটা খাওয়াইলেও কমে যায়। আবার তিসির তেলটা আছে, এই তেলটা খাওয়াইলেও মনে করেন যে গ্যাস কমে।
আপনার আরেকটা রোগ কিন্তু তরকা রোগ আছে, এ বিষয়ে কি আপনার একটা ধারণা আছে?
হ্যাঁ হ্যাঁ তরকা রোগটা মূলত কম হয়, তারপরেও খুব মানে ডেঞ্জারাস এইটা, কারণ এফএমডিটা তো বোঝার মতন একটা সময় দেয়, ওইটা তো বোঝার মতন একটা মানে সময়ও দেয় না, এটা মানে পদক্ষেপটা আগেই নিতে হয়, এটা একমাত্র ভ্যাকসিন দিয়ে প্রতিরোধ করা সম্ভব।
ওইটার জন্য কোন ভ্যাকসিনগুলো করতে হয়,
এটা এই যে আপনার সরকারিভাবে অ্যানথ্রাক্সের যে ভ্যাকসিনটা আছে,
কোন কোন বয়সে করতে হয়?
এটা আপনার এইরকমই তিন মাস চার মাস বয়স হওয়ার থেকে শুরু করতে।
তরকা রোগ মানে স্ট্রোক করা যেটাকে বলা হয়,
আর হ্যাঁ হ্যাঁ স্টক করা। আর এই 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 রোগটা বিশেষ করে আপনার যে গ্রোথ যে গরুগুলা হয়, মানে মাঝারি সাইজের যে বকনা বা ষাঁড়, হ্যাঁ এইগুলার বেশি হয়।
ওজনে বেশি।
আমরা আমরা মাঠ পর্যায়ে দেখছি, আমার আজ পর্যন্ত গাভী মারা যায় নাই অ্যানথ্রাক্সে, কিন্তু সাইজের বকনাগুলো মারা গেছে বেশি। ভেটেরিনারি ডাক্তাররা তারাও বলে যে এই রোগটা আপনার ইয়েতে আক্রান্ত করে বেশি, মানে দুই বছর থেকে তিন বছর যে গাভীগুলা বা বকনা ষাঁড়গুলো আছে এইগুলাতে আক্রান্ত করে বেশি।
আচ্ছা, ডেইরি খামার করতে গেলে আমরা কোন ধরনের খাবারকে নির্বাচন করব?
এবং
দানাদার খাবার
আমি বলি যে যে সুষম খাবারটা আমরা সবসময় নিজে দেখা, নিজে বাজার বাজার থেকে, ঠিক আছে, মানসম্মত খাবার কিনে নিয়ে আইসা নিজে তৈরি করে নেবেন।
কোন কোন উপাদানগুলো কি?
এটাতে আপনার যে বিভিন্ন ধরনের যে ডালের শুকলা আছে, হুম যেমন ধরেন আমরা আমি খাওয়াচ্ছি হচ্ছে খেসারি ভুসি দেই, মশারি ভুসি দেই, মাছের ভুসি দেই, ভুট্টা ভাঙ্গা দেই, অ্যাঙ্কর দেই, তারপর আপনার তিলের খৈল দেই, সয়া মিল দেই, ডিসিপি দেই, লাইমস্টোন দেই, হ্যাঁ, তারপর আপনার ডিবি ভিটামিন দেই, এরকম বারো তেরোটা আইটেম একত্রিত করে আমরা একটা খাদ্য মিক্স বানাই।
মিক্স করে
আবার অবশ্যই এটা আপনার একটা পরিমাণ আছে, হ্যাঁ, যেটা যে যে পরিমাণ দেওয়া প্রয়োজন, এবং এটা দিয়ে আমরা একটা হিসাব করি যে কত টাকা কেজি পড়তেছে। আর অবশ্যই আমরা বাজারে যে কেনা খাদ্য আছে ওর থেকে একটু মাইনাস থাকে খাদ্যটা, হ্যাঁ, কমে যেতে পারে।
কমে যেতে পারে,
বা ওরা যে একই খাদ্য বানাই, ওরা ধরেন দুই চার টাকা লাভ করতেছে, আমরা দুই চার টাকা সেভ করতেছি। ওরা প্যাকেটজাত, তাদের মেশিন খরচ, তাদের লেবার খরচ যেটা আছে ওইটা মনে করেন যে আমাদের আর দিতে হইলো না। একই খাবার আমি প্রতি কেজিতে দুই চার পাঁচ টাকা কম পাইলাম, এতে আমার উৎপাদন খরচটা কমলো। উৎপাদন খরচ কমলে আমাদের দুধের রেটটা ভালো পাইলাম।
ভালো পাওয়া যায়।
হ্যাঁ,
আচ্ছা, এক কেজি দুধ উৎপাদন করতে আপনার কত টাকা খরচ হতে পারে, আপনার কি ধারণা আছে?
এখন এটা জায়গা ভিত্তিক, গ্রামে হয় একটা, শহরে হয় একটা। কারণ শহরে আপনারা জানেন যে শহরে একটা জায়গার দাম বেশি, একটা লেবার খরচ বেশি, খাদ্যের দাম বেশি, ঘাস কিনে খাওয়াতে হয়।
আপনার এই ফার্মে, এই ফার্মের কথাটা আমাকে বলেন।
আমার এইখানে প্রতি কেজি দুধ উৎপাদন করতে পঞ্চাশ বাউন্ন টাকা পড়তেছে আর কি।
তো দুধ কত টাকা কেজি বিক্রি করতেছে?
আমরা এখন বিক্রি করতেছি ষাট টাকা।
ষাট।
হ্যাঁ, অনেক সময় আপনার পঁয়তাল্লিশ সাতচল্লিশও পড়ে, এটা কিছু কিছু সময় আর কি আপ ডাউন হয়ে যায়। কিছু কিছু ক্ষেত্রে আমাদের যে ঘাসের চাপড়টা কম থাকলে খড়টা সংগ্রহ করে কিনে খাওয়াতে হয়, বা এই দূর থেকে ঘাস ক্রয় করে আনতে হয়, বা লেবার বেশি লাগে, এরকম কিছু কিছু সময় আসে।
আচ্ছা, আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাইবো যে অনেকে কিন্তু এই যে বাছুরগুলা জন্ম হয় তারপর থেকে তাকে সঠিকভাবে যত্ন নিতে পারে না, তার কারণে অনেক বাছুর রোগা হয়, তার গ্রোথ যেটা হওয়ার কথা সেটা হয় না।
হুম, তাই পঁয়তাল্লিশ টাকা পড়ে। হুম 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 হয় না। হ্যাঁ,
সে বাছুরকে আমরা কিভাবে যত্ন করব?
আসলে এখানেও কঠিন একটা জিনিস আপনি বলছেন, সেটা অনেক খামারিরাই মানে এটা মাথায় রাখে না যে বাচ্চাই হচ্ছে আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। শুধু তারা বর্তমানকে দেখে যে আমার এখন লাভ, আমার রাত পোয়াইলে দিন হইলে আমার লাভ হইতে হইব, এই জিনিসগুলো যারা চিন্তা করে তাদের খামারই লস এবং ভবিষ্যৎ অন্ধকার। আর একটা বাচ্চাই হতেছে আশি পার্সেন্ট লাভ হচ্ছে খামারের বাচ্চারই, আর বিশ পার্সেন্ট আছে আদার্স অন্যান্য। তো এখন অনেকে চিন্তা করে আমার দুধ বিক্রি করে আমি আশি টাকা লিটার, আমি একটা চার কেজি দুধ না খাওয়াই আমি কোনো রকম খালি বাচ্চাটা বাঁচাই রেখি পরে বিক্রি করিলে দিম, আমি আবার গরু কিনে নিয়ে আসব। কিন্তু ওদের জন্য হচ্ছে খুব খারাপ একটা দিক ওদের যে চিন্তাধারাটা। আর গ্রোথটা ভালো হওয়ার যে মূল ইটা হচ্ছে দুধ, যে দুধের উপরে বিকল্প কিছু নাই। বিশেষ করে তো শাল দুধটা আছেই, তারপরেও যে তার বেঁচে থাকার জন্য বা দানাদার খাদ্য ধরার আগ পর্যন্ত যে দুধটা দেওয়ার প্রয়োজন সেটা একটা সার্কেল আছে। সেটা হচ্ছে আপনার যদি আপনার পঞ্চাশ কেজি ওজন হয় একটা বাচ্চা, তাহলে তাকে কমপক্ষে পাঁচ কেজি দুধ দিতে হবে, দুই বেলায় দেন আর তিন বেলায়।
কমপক্ষে পাঁচ কেজি,
হ্যাঁ, চার কেজি যদি চল্লিশ কেজি হয় তাহলে তার জন্য চার কেজি, আর তিরিশ কেজি হলে কমপক্ষে তিন কেজি দুধ তাকে দিতে হবে।
দশ কেজির জন্য এক কেজি,
হ্যাঁ, অবশ্যই দেখ দশ কেজি বাচ্চা হয় না, আমাদের সচরাচর বিশ প্লাস বাচ্চাই হয়।
বিশ প্লাস বাচ্চা হয়।
এখন দেশি বাচ্চা হলে বিশের উপরেই হয়। তো একটা দেশি বাচ্চাও হইলেও দেখা যাচ্ছে তার জন্য আপনার দেড় কেজি দুই কেজি দুধ থাকে তার মার জন্য, ইয়াতে। তো এই দুধটা খাওয়াইলেই আপনার বাচ্চাটা গ্রোথ হয়। আর আরেকটা জিনিস হচ্ছে বাচ্চাকে আপনার শুকনা ভুসিটা বা ভুসির পরিমাণটা একটু বাড়তি, কচি ঘাস, ঠিক আছে, তাদের বাসস্থানটা শুকনা এবং খুব ই থাকতে হবে আর কি, স্বাস্থ্যসম্মত একটা শেড থাকলে তাদের অটোমেটিক তাদের গ্রোথটা চলে আসে এবং তাকে নিয়মিত কৃমিমুক্ত করা, হ্যাঁ, এই বিষয়গুলো আছে।
ঠিক, বাচ্চাকে আমরা কি কোন ধরনের ভ্যাকসিন করে থাকি?
হ্যাঁ, বাচ্চারা মূলত যেগুলা দুধ খায়, আমি একটা জিনিস আপনাদের বলি যে দুধ যেগুলা মা থেকে দুধ খায়, ও প্রত্যেকটা ট্রিটমেন্ট মা মা করলে বাচ্চা অটোমেটিক পায়, তার দুধ থেকে বাচ্চাতে আসে। এই জন্যই আমরা ভ্যাকসিনেশনের যে এইগুলা, এইগুলো আমরা মূলত দুই মাস, তিন মাস, চার মাস পর পরই দিই। আমরা একটু আগাই দিই, কারণ দেখা যাচ্ছে চার মাস বলা থাকলে দুই মাস আগে দিয়ে দিই, কারণ ওর দুই মাস বয়স থাকলে আবার ভ্যাকসিন দিতে দিতে তখন তার চার মাস প্লাস হয়ে যায়। এর জন্য আমরা অনেক সময় যে বড়ি খামারিদের বা আমরা নিজেরা করি নিজের ইয়েতে যে না আমরা দুই মাস থাকতে দিয়ে দিলাম, যেহেতু আমাদের এটা সাইড এফেক্ট নাই, দিয়ে দিলাম, তাহলে আবার চার মাস পরে হইলে এটার বাচ্চা চার মাসের উপরে যায়, তাহলে এটা আবার আক্রান্ত হইতে পারে। হুম, এই জিনিসটা হ্যাঁ এইভাবে চলতেছে।
এ- এভাবে পরিচালনা করছেন নিজস্ব পুরো খামার প্রত্যেক দিন এভাবেই চলছে।
হ্যাঁ হ্যাঁ রুটিন।
আচ্ছা, আমাদের ভিডিও কিন্তু অনেক ভাইয়েরা দেখে থাকে, প্রবাসী ভাইয়েরা বলেন বা আমাদের মতো স্টুডেন্ট যারা আছে বা অনেক বেকার আছে, তারা আমাদের ভিডিওগুলো অবশ্যই একটু বেশি দেখে।
হুম
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে ডেইরী ফার্ম সম্পর্কে একটু বলেন তাদেরকে।
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে এই জিনিসটাই যেটা আমি শুরু থেকে বলছি, আবারও বলি যে আপনার লক্ষ্য ঠিক রেখে, ঠিক আছে, নিজ গতিতে আগায় যান। আর কে কি বলছে তাদের কথায় না কান দিয়ে নিজের যে একটা স্বপ্ন আছে, নিজের যে ইচ্ছা আছে সেটাকে বড় করে দেখে আগায় যান, সফলতা আসবেই। আর প্রথমত প্রত্যেকটা বিজনেসই প্রত্যেকটা ইয়েতেই একটা ঝুঁকি আসে, এই ঝুঁকিটা আপনাকে সহার মতো আপনার মন মানসিকতা থাকতে হবে, তাহলে আপনার সফল।
আচ্ছা আলামিন ভাই, আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক সময় দিলেন আমাদেরকে। ভালো থাকবেন, কেমন?
ঠিক আছে।
ওকে, আসসালামু আলাইকুম।